শুভ সকাল। তো এখন আছি আগারগাঁও পুরাতন বাণিজ্য মেলার মাঠে। এখানে আমার গাড়ি নিয়ে আসছি, এই যে আমার গাড়ি। তো এখানে আসছি হচ্ছে জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025 এখানে। তো আজকে একটু ঘোরাঘুরি করবো, আপনাদের দেখাবো। একটা ভিডিও হয়ে গেল। আসছিলাম আমার গাড়ি নিয়ে ট্রিপে, তো ভিতরে কি কি আছে দেখাবো। কেবল বাজে মাত্র 8টা। এখন আছি আমি 2025-এর প্রাণী সম্পদ সপ্তাহের যে প্রাণীর প্রদর্শনী হচ্ছে সেখানে। তো দেখা যাক, আমি দেখাবো আপনাদেরকে যতগুলো প্রাণী আছে প্রাণীগুলো দেখানোর চেষ্টা করব। আর এটা হচ্ছে অ্যাম্বুলেন্স প্রাণীদের। বিশাল বড় বড় গরু আছে এখানে।
গেছে বছর আসছিল আর বড় বড়।
এটা হচ্ছে মনিয়া পাখি, আর ফিঞ্চ আছে এক জোড়া। আর এইটার নামটা আমার জানা নাই। আর এখানে আছে আফ্রিকান গ্রে প্যারট, আর এটা হয়তো লরিকেট জাতের কোনো পাখি। এইখানে অনেক এক্সপেন্সিভ পাখি আছে, যার মধ্যে যে এইগুলো অ্যামাজন প্যারট আছে ওইখানে, উপরে গ্রে প্যারট, আর একটা ওই যে লাল আছে, ওইটা অনেক এক্সপেন্সিভ।
সো আজকের ভিডিও এই পর্যন্তই। তো আপনাদের দেখাইলাম। তো এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ 2025-এ এইগুলো উঠতেছে, এখন হচ্ছে শুরু হচ্ছে, কারণ মর্নিং টাইম তো সকাল 10টা গাড়িগুলো আসতেছে। এখানে lot of animals, lot of animal service and educational অনেক ধরনের অনেক কিছুই আসছে, স্টল আসছে। এখানে প্রাণী সম্পর্কিত, পশু পাখি সম্পর্কিত অনেক কিছুই আছে অ্যাভেলেবেল। তো টাটা, আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।